হাই বন্ধুরা, আবারও আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ত্রিপুরা পুলিশ, jail police বা অন্যান্য এক্সামের জন্য কিছু জিকে কোশ্চেন তোমাদের জন্য নিয়ে এসেছি, যাতে তোমরা যে কোনো এক্সামের জন্য, বিশেষ করে ত্রিপুরা পুলিশ, jail police, ঠিক আছে, ভাইবার তোমাদের জন্য যে আনসার কি দেওয়া হয়েছে, তোমাদেরকেও তো সত্যিই ডাকানো হবে ভাইবার জন্য, নোটিশ পেয়ে যাবে আশা করি জুলাইয়ের মধ্যে, ঠিক আছে, জুলাই লাস্টের দিকে বা জুলাইয়ের প্রথম সপ্তাহের মধ্যেই পেতে পারো বা লাস্টের দিকে পেতে পারো। প্রথম দিকে না হলে লাস্টের দিকে 20 তারিখ বা 25 তারিখের মধ্যে পেয়ে যেতে পারো, আশা করি, ঠিক আছে। না হলে আগস্ট মাসের দিকে পাবে, ঠিক আছে। আগস্ট মাসে তো তোমাদের কোনো কারণে যদি জুলাই মাসে না দেওয়া হয়, কারণ ইলেকশনে একটু ব্যস্ত থাকবে, হ্যাঁ, সেই জন্য বলছি আগস্ট মাসে দেওয়ার সম্ভাবনা বেশি, সবথেকে বেশি আর কি। আগস্ট মাসে দেওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আর তবুও যদি তোমাদের জুলাই মাসে দেওয়া হয় তাহলে তো ভালো কথা, তোমার জুলাই মাসে দিলে খুবই ভালো, তা তোমাদের এক্সামটা তাড়াতাড়ি হয়ে যাবে। তাই আগস্ট মাসে দেওয়ার সম্ভাবনা বেশি আর কি, ঠিক আছে। তাহলে আজকে প্রথম ভিডিও আমি শুরু করব। আর হ্যাঁ, যারা চ্যানেলে প্রথম আছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে যে কোনো ভিডিও যদি আমি দিই তাহলে তোমার কাছে চলে যায়, ভিডিওটি দেখতে পারো, ঠিক আছে। এখন প্রথম প্রশ্ন হলো, ত্রিপুরা বর্তমান হাইকোর্টের বিচারপতি কে আছেন? ত্রিপুরার বর্তমান হাইকোর্টের বিচারপতি হলেন অপরেশ কুমার সিং, অপরেশ কুমার সিং, ঠিক আছে। আচ্ছা, আরেকটা প্রশ্ন বলতে পারে যে ত্রিপুরার যে বর্তমান বিচারপতি অপরেশ কুমার সিং হয়েছেন, তাই তিনি কততম বিচারপতি এখন বর্তমানে, ঠিক আছে? তিনি তাহলে হবে অষ্টমতম বিচারপতি। তা আরেকটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, তিনি কত তারিখ বিচারপতি পদে তিনি দায়িত্ব পেয়েছেন? সেটা হবে 2023 13 এপ্রিল, 2023 13 এপ্রিল বিচারপতি পদে তিনি দায়িত্ব পেয়েছেন, ঠিক আছে। তো লিখে রাখো, ঠিক আছে। আরেকটি প্রশ্ন হতে পারে যে
ত্রিপুরার প্রথম হাইকোর্টের বিচারপতি কে ছিল? ত্রিপুরার প্রথম হাইকোর্টের বিচারপতি কে ছিল? দীপক গুপ্ত, ঠিক আছে। দীপক গুপ্ত, ভালো করে খাতায় টুকে রাখো, ভালো করে লিখে রাখো, ঠিক আছে। যদি বলে যে বর্তমান হাইকোর্টের বিচারপতি কে? অপরেশ কুমার সিং, আর প্রথম হলো দীপক গুপ্ত, ঠিক আছে। ভালো করে মনে রেখো জিনিসটা, ঠিক আছে। তাহলে নেক্সট কোশ্চেন,
ত্রিপুরার সবচেয়ে পুরানো ব্লক কোনটি? ত্রিপুরার সবচেয়ে পুরানো ব্লক হলো জিরানিয়া, জিরানিয়া ব্লক, ঠিক আছে। সেটি কত সনে হয়েছে, এটা স্থাপিত হয়েছিল? ত্রিপুরার পুরানো ব্লক কোনটি? জিরানিয়া। সেটি কত সনে স্থাপিত হয়েছিল? 1952 সালে, ঠিক আছে। সাথে টুকে রাখো, ঠিক আছে, প্রশ্নের সাথে টুকে রাখো। কত সনে হয়েছে? 1952 সালে, ঠিক আছে।
তাহলে নেক্সট কোশ্চেন, ত্রিপুরার বিখ্যাত ফোক ড্যান্স কোনটি? ত্রিপুরার বিখ্যাত ফোক ড্যান্স হলো হজাগিরি, ঠিক আছে? ত্রিপুরার বিখ্যাত ফোক ড্যান্স কোনটি? হজাগিরি, ঠিক আছে, মনে রেখো। তাহলে নেক্সট কোশ্চেন, ত্রিপুরার সবচেয়ে পুরানো জেলা কোনটি? ত্রিপুরার সবচেয়ে পুরানো জেলা কোনটি? পুরানো জেলা হলো ধলাই। সবচেয়ে পুরানো জেলা হলো ধলাই ডিস্ট্রিক্ট, ঠিক আছে, মনে রেখো। তাহলে নেক্সট কোশ্চেন, ত্রিপুরা কবে পূর্ণরাজ্যের মর্যাদা পায়? ত্রিপুরা কবে পূর্ণ রাজ্যের মর্যাদা পায়? 1972 সালে, ঠিক আছে, 1972 সালে। আচ্ছা, যদি বলে তোমাদেরকে ত্রিপুরা পূর্ণ রাজ্যের মর্যাদা 2024-এ কততম দিবস হিসেবে পালন করা হয়েছিল, সে কততম হবে সেটা? সেটা হবে 52তম, ঠিক আছে, 52তম। Very very important question, ঠিক আছে, 52তম। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানে শেষ করব। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, প্রতিদিন এরকম ভিডিও তো এই চ্যানেলে পাবে, ঠিক আছে। আজকে এখানেই ভিডিও শেষ করব, ধন্যবাদ সবাইকে।